সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। বরাবরের মতো আজকে আপনাদের মাঝে দুই হাজার ছাব্বিশ সালের নতুন আপডেট তারাবাইম মাছের একটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম। তা আপনারা যারা দুই হাজার ছাব্বিশ সালের এই তারাবাইম মাছের পোনা খুঁজতেছেন, তারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা এই তারাবাইম মাছের পোনাগুলো সারা বাংলাদেশে অক্সিজেনের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। আর এই তারাবাইম মাছগুলো আপনার খুব অল্প খরচে স্বল্প সময়ে চাষ করা যায়। এগুলোকে অতিরিক্ত কোনো খাবার দিতে হয় না। সাধারণত কাদার সাথে যে প্রাকৃতিক খাবারগুলো থাকে, এই খাবারগুলো খেয়ে এই মাছগুলো চাষ করা যায়। এবং কি এই তারাবাইম মাছগুলো আপনার অতি ঘনত্বেও চাষ করা যায়। এগুলো প্রতি শতাংশে এক হাজার থেকে পনেরোশো পিস পর্যন্ত আপনি চাষ করতে পারবেন। এককভাবে করতে পারবেন বা যে কোনো মাছের সাথেও মিশ্রিতভাবে এই তারাবাইম মাছের পোনাগুলো চাষ করতে পারবেন। আর এই তারাবাইম মাছের পোনাগুলো আমরা পিস হিসেবে বিক্রি করে থাকি। তাই মাছ চাষি ভাইয়ারা, আপনারা যারা ভালো জাতের উন্নত মানের অরিজিনাল তারাবাইম মাছের পোনা খুঁজতেছেন, তারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই তারাবাইম মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। আমরা এই তারাবাইম মাছের পোনা সহ আরও বিভিন্ন প্রকার মাছের পোনা হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করে থাকি, যা আপনারা নিঃসন্দেহে নিয়ে চাষ করতে পারেন। তো মাছ চাষি ভাইয়ারা যারা বেকার রয়েছেন, বেকার না থেকে মাছ চাষ শুরু করুন, আপনার বেকারত্ব দূর করুন। দেখেন আমাদের স্ক্রিনে কত সুন্দর এক সাইজের তারাবাইম মাছের পোনা, এগুলো আপনার দেড় ইঞ্চি সাইজের পোনা। আপনারা চাইলে এই পোনাগুলো নিয়ে চাষ করে লাভবান হতে পারেন। তো মাছ চাষি ভাইয়েরা, আজকে ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করবেন, কমেন্টে জানিয়ে দেবেন আপনার মতামত। আর আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, আশা করি এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সবাইকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।